কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ গাজার এই সাহসী জনমতকে তুমি সেই পাথর বানিয়ে দাও যার যার উপর গিয়ে ভেঙে পড়বে চাইনিজদের সব ষড়যন্ত্র বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এখন আজকের এই মহাজনসমুদ্রের গাজা কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবেন সভাপতি জাতীয় মসজিদ বাইতুল মোকার সম্মানিত খতিব হজরত মৌলানা আব্দুল মালিক আলাইকুম أمر شباه دروتشري بوري استغفر اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بأعداد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من

উপকারী বানিয়ে দেন আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সকলকে সকল তাহিদি ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমরা আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে সেজন্য আমরা সবাই খালেদ দিলে তবা করি সবাই খালেদ দিলে তবা করি আল্লাহর নেমতের শুকর আদায় করি সকল গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করি সকল গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি ই আল্লাহ আজকে যেই পড়া হলো এটা এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে যারা আসেন নাই তাদের পক্ষ থেকে যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে পুরা মুসলিম মতের পক্ষ থেকে প্রতিবাদ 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 ইয়া আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন শিশুদের রক্ষা করেন নারীদের রক্ষা করেন ইয়া আল্লাহ আল রক্ষা করেন আল আকসাহ মুসলমানদের হাতে ফেরত দেন বাইতুল মকদু মুসলমানদের হাতে দেন ইয়া আল্লাহ কবুল করেন শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন ইয়া আল্লাহ আল্লাহ পুরা বিশ্বের মুসলিম হকুমরানকে ক্ষমতাবান কে এই কথা বুজা টফিক তার যে তারা যদি ভয় ভয় ভিতিয়ে উড়ে ভয় ভিতিয়ে উড়ে